আসসালামু আলাইকুম, BBC Live নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে গোটা বিশ্ব জুড়েই চলছে শক্তির লড়াই। তবে মধ্যপ্রাচ্যে যে শক্তির লড়াই চলছে, এই শক্তির লড়াই বিশ্বের মধ্যে একটি অন্যতম ভয়াবহ যুদ্ধের দাবানল, যা দেখে গোটা বিশ্ব পিলে চমকাবার মতো। আমরা জানি যে গোটা বিশ্বের সাম্রাজ্যবাদী মার্কিন আধিপত্য এটা দীর্ঘ যুগ ধরে চলছে। যেই আধিপত্যকে ভেঙে ফেলা বা তাদের অহংকারকে দুমড়ে মুচড়ে ফেলা একটি ভয়ঙ্কর সাহসের ব্যাপার। এমন দুঃসাহস আমার বোধ হয় জানা মতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে হামলা চালানোর নজির বোধ হয় ইতিহাসের পাতায় এটাই প্রথম। তাই গোটা বিশ্ব এখন ইরানের কি সামরিক অস্ত্র আছে না আছে সেটা দেখার বিষয় নয়, দেখার বিষয় একটি যে ইরানের বুকের পাটা অনেক শক্ত এবং সাহস অত্যাধিক। তাই দর্শক, আজকের সংবাদে রয়েছে আমাদের বাস্তব যে যুদ্ধ প্রক্রিয়া এবং কূটনৈতিক চাল চলছে বিশ্বজুড়ে, এই কূটনৈতিকের সর্বশেষ ইতিহাস বা ব্যাখ্যা আমাদের হাতে এসেছে। দর্শক, ধৈর্য ধরে শুনবেন, একটি বিশেষ অনুরোধ থাকবে। পুরো সংবাদে রয়েছে চমক ধাঁধালো বিশ্বের বাছাইকৃত প্রতিবেদন। তাই জানিয়ে দিব শুরুতেই আজকের সংবাদে চমকপ্রদ সংবাদের শিরোনাম। আবারও ইরানের মিসাইলের মুখোমুখি হবে ইসরায়েল, নেতানিয়াহুর অহংকার কি ধ্বংস হবে ইরানের ব্যালিস্টিক মিসাইলের সামনে? ইরানকে ধ্বংস করার ঘোষণা দিয়ে নিজেরাই যখন দখলদার ইহুদিবাদী ইসরায়েল বিপদে, তবুও থামতে চায় না ইহুদিবাদীরা। ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে মরিয়া হয়ে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দর্শক, ইরান যে নিজের মরণবাঁশি নিজেই বাজাচ্ছে, এটা তাদের কার্যকলাপ দেখলেই বোঝা যাচ্ছে। কারণ কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ ধরে রাখে কে। নিঃসন্দেহে সকল সৃষ্টির শ্রেষ্ঠ মালিক আমার রব, মহান রব্বুল আলামিন, তিনি তো ভুল কথা বা ভুল নির্দেশনা কখনোই দিতে পারেন না। কারণ পৃথিবীর বুকে যদি একটি কিতাব নিঃসন্দেহে কোন রকম কোন ধরনের ভুল ত্রুটি থাকে, সেটি হচ্ছে আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব। আর এই কোরআন বলেছে অবশ্যই দুনিয়া ও আখিরাতে বিজয়ী হবে ইসলাম, আর ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। দর্শক, এ বিষয়ে আপনি কি একমত? আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার জানা মতে আপনি এ বিষয়ে একমত হবেন। আর যদি একমত থাকেন অবশ্যই অনুরোধ থাকবে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান।
এরপর জানিয়ে দিব, চীনের কাছ থেকে শক্তিশালী সাবমেরিন কিনল পাকিস্তান। ভারতের কপালে এবার কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর চিন্তার কালো মেঘ। খুব শীঘ্রই ভারত পাকিস্তান আবারও ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হবে, এমনটি বার্তা পাচ্ছে। দর্শক, এ নিয়েও জানিয়ে দিব আরও একটি বিস্তারিত প্রতিবেদন। এবং জানিয়ে দেব, হুতির ক্ষেপণাস্ত্র হামলা, বাংকারে লাখো ইহুদিবাদী ইসরায়েলিরা প্রাণ ভয়ে পালাচ্ছে বাংকারে। এ তো হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা নয়, যেন ঝাঁকে ঝাঁকে বৃষ্টির মতো চোখের পলকে দেখতে না দেখতেই হামলে পড়ছে হুতির রহস্যময় ক্ষেপণাস্ত্র। দর্শক, এ নিয়ে থাকছে আরও একটি বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আবারও যুদ্ধে জড়াচ্ছে ইরান ইসরায়েল, যা কেবল এবার ইরান ইসরায়েলের দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের এক ভয়ঙ্কর প্রভাব ফেলবে। আর এ প্রভাবের কারণেই গোটা বিশ্ব এক অন্ধকার যুগ দেখবে এবং অর্থনৈতিক এক মহা বিপর্যয়ের দৃষ্টান্ত ঘটবে। কারণ এই পৃথিবী যত সমস্ত আধুনিক যন্ত্রায়ন চলে তা কেবলই জ্বালানির মাধ্যমে, আর এই জ্বালানি যদি কোনোভাবেই ঘাটতি হয় তাহলে গোটা পৃথিবী দেখবে সেই প্রাচীনতম এক দুর্ভিক্ষের মহাযাত্রা। দর্শক, শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। আর একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটি অর্থাৎ ওয়ার্ল্ড আপডেট নিউজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী এমন চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ প্রতিবেদন সহ এমন চমৎকার রিপোর্ট পেতে অবশ্যই প্রথমে আপনার বন্ধুকে খবরটি পেতে সহায়তা করুন, এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আবারও কি ইরানের মিসাইলের ধাওয়া খেতে চায় ইসরায়েল? ইরানকে ধ্বংস করার ঘোষণা দিয়ে নিজেরাই যখন চরম বিপদে, তবুও থামতে চায় না ইহুদিবাদীরা। ইরানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে মরিয়া হয়ে আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ইহুদিবাদীদের পূর্বের চেয়ে কড়া জবাব দিতে প্রস্তুত রয়েছে ইরানের সামরিক ও প্রতিরক্ষা বাহিনী। যুদ্ধের ঢোল বাজলেই ইসরায়েলকে ধ্বংস করতে ছুটে চলবে ইরানের ব্যালিস্টিক মিসাইলের বহর, যার গতির সামনে মুহূর্তেই ঝরে পড়বে নেতানিয়াহুর অহংকার। কিন্তু ইসরায়েলকে বাঁচাতে এবারও কি এগিয়ে আসবে মার্কিন প্রশাসন?
যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র আর আয়রন ডোম নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছেন নেতানিয়াহু। লক্ষ্য ইরানকে ঘায়েল করা, আর এক্ষেত্রে তাকে সহায়তা করছেন ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। ইরানের উদ্দেশ্য, ইয়াল জামির বলেন, ইরানকে লক্ষ্য করে আবারও নির্ভুল, তীব্র এবং প্রাণঘাতী হামলা চালাতে আমরা প্রস্তুত। ইরানকে আমরা নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবেই বিবেচনা করি, যার কারণে সম্প্রতি তাদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইরান আবারও হুমকি সৃষ্টি করলে পুনরায় যুদ্ধ শুরু হবে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। ইহুদিবাদীদের হামলা ঠেকাতে প্রস্তুত রয়েছে ইরানের সামরিক বাহিনীও। ইসরায়েলের উদ্দেশ্য, তেহরানের বার্তা, আবারও আমরা অপরাধী। আমেরিকা দূষিত ও নৃশংস ইহুদিবাদী সরকারকে দৃঢ়ভাবে সতর্ক করছি যে তারা যেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শত্রুতা পরিত্যাগ করে, অন্যথায় তারা পূর্বের চেয়েও ভয়াবহ আঘাতের মুখোমুখি হবে। ইরানের সশস্ত্র বাহিনীর বরাতে পৃথক এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে। যদিও ইহুদিবাদীদের সাথে নিকট ভবিষ্যতে কোনো ধরনের যুদ্ধের সম্ভাবনা দেখছেন না ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এ প্রসঙ্গে তার ভাষ্য, ইসরায়েলের সাথে যুদ্ধ শেষ হয়েছে। দীর্ঘ 40 বছর ধরে আন্তর্জাতিক সম্পর্ক প্রসঙ্গে অভিজ্ঞতা থেকে বলছি, আমি বিশ্বাস করি না আরেকটি যুদ্ধ আসন্ন। তবে তার এই অনুমানের সাথে ইরানের সরকারের কোনো সম্পর্ক নেই বলেও জানিয়েছেন আরাকচি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ দেশটির সামরিক বাহিনীর কর্মকর্তারা বরাবর ইসরায়েলকে ক্যান্সারযুক্ত টিউমার হিসেবে উল্লেখ করেছেন, যাকে অপসারণ করা ইরানের নৈতিক ও জাতীয় দায়িত্ব বলেও জানান তারা। এর আগে গত জুন মাসে ইসরায়েল ও ইরানের মাঝে টানা 12 দিন যাবৎ যুদ্ধ চলে। তবে সেই যুদ্ধের সফলতা নিয়ে দুই পক্ষই বিজয়ের দাবি করে। যদিও বিশ্লেষকরা বলছেন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সম্মিলিত হামলায় জয় হয়েছে ইরানেরই, কারণ আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি সেই যুদ্ধ একাই লড়েছে। নিজেদের স্বাধীনতা দিবসে রকেট ফোর্স গঠন করেছিল পাকিস্তান। এবার নৌশক্তি বাড়াতে চীনের কাছ থেকে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন ৮টি হ্যাঙ্গর শ্রেণীর সাবমেরিন কিনেছে দেশটি। এরই মধ্যে তৃতীয় সাবমেরিনটি বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে পাকিস্তান নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। এর আগে চলতি বছরের মার্চ মাসে দ্বিতীয় সাবমেরিন হস্তান্তর করা হয়। পাকিস্তানের একের পর এক এমন অর্জনে ভারতের কপালে এক মহা দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস জানিয়েছে, এই হ্যাঙ্গার শ্রেণীর সাবমেরিনে রয়েছে উন্নত স্টেলথ প্রযুক্তি, সর্বাধুনিক সেন্সর সিস্টেম, শক্তিশালী পানির নিচের সক্ষমতা, উচ্চ গতিশীলতা, দীর্ঘ সময় টিকে থাকার সক্ষমতা এবং ভয়ঙ্কর অগ্নিশক্তি। এসব বৈশিষ্ট্যের কারণে ভারত মহাসাগরে পাকিস্তানের সামরিক অবস্থান আরও মজবুত হবে বলে মনে করছে দেশটির সামরিক নেতৃত্ব। সংবাদ মাধ্যমটির তথ্য অনুযায়ী এসব সাবমেরিনে এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন অর্থাৎ AIP প্রযুক্তি থাকতে পারে, যা সাবমেরিনকে দীর্ঘ সময় পানির নিচে অবস্থান করতে সহায়তা করে। যদিও পাকিস্তান আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিশ্চিত করেনি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন ভারতের বর্তমান সাবমেরিন বহরে AIP প্রযুক্তি না থাকায় পাকিস্তানের এই অর্জন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এদিকে বর্তমানে ভারতের হাতে AIP প্রযুক্তি সম্পন্ন কোনো সাবমেরিন নেই। দেশটির নৌবাহিনীর হাতে রয়েছে দুটি পারমাণবিক চালিত সাবমেরিন। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO নিজস্ব AIP প্রযুক্তি তৈরি হয়নি, যদিও ভবিষ্যতে কালভারি শ্রেণীর সাবমেরিনে এই প্রযুক্তির সংযোজনের পরিকল্পনা রয়েছে দেশটির। চীনের সহায়তায় এর আগেও পাকিস্তান চারটি আধুনিক যুদ্ধ জাহাজ সংগ্রহ করেছে। এর পাশাপাশি বেলুচিস্তানের গোয়াদর বন্দর এবং ভারত মহাসাগরে চীনের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতি ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের হাতে চীনা সাবমেরিন আসা শুদ্ধ সামরিক উন্নয়ন নয়, বরং এটি দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত। মধ্যপ্রাচ্যে আবারও উত্তপ্ত পরিস্থিতি তৈরি করেছে ইসরায়েলি আগ্রাসন। রবিবার সকালে ইসরায়েল নৌবাহিনী ইয়েমেনের রাজধানী সানার দক্ষিণে অবস্থিত একটি বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ হামলা চালায়। এই হামলায় স্থানীয় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হামলার পরপরই বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরে যায়। শহর জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টেলিভিশনে এই ঘটনাকে প্রকাশ্যে ইসরায়েলি আগ্রাসনের চূড়ান্ত রূপ বলে আখ্যা দিয়েছে। তবে হুতিও ছেড়ে দেবার পাত্র নয়। কয়েক ঘন্টা পরে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ক্ষেপণাস্ত্রটিকে আটকাতে সক্ষম হয়েছে, যদিও ইসরায়েল দাবি করছে ক্ষেপণাস্ত্র তাদের ভূখণ্ডে কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। তবুও পুরো দেশ জুড়ে সাইরেন বাজতে থাকে এবং হাজার হাজার মানুষ বাংকারে পালাতে বাধ্য হয়। এমনকি সেই মুহূর্তে তেল আবিব সহ বিভিন্ন স্থানে যুদ্ধবিরতি বিক্ষোভ চলছিল, যেগুলো হঠাৎই আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে যায়। হুতির পক্ষ থেকেই জানানো হয়েছে যে ইয়েমেনের জনগণ ইসরায়েলি দখলদারিত্ব এবং গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে চুপ করে বসে থাকবে না। ইসরায়েল হামাস ও ফিলিস্তিনের জনগণের উপর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আর সেই অপরাধের দায় এখন তার উপরেই পড়ছে। ইয়েমেন প্রতিরোধ যোদ্ধারা বলছে তাদের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা ইসরায়েলকে বুঝিয়ে দেবে। গাজায় নিরীহ নারী শিশু হত্যা করে পার পাওয়া যাবে না। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ এক বিবৃতিতে হুতিকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে হাত তুলবে তাদের হাত নখ কেটে ফেলা হবে। বাস্তবে এই ধরনের হুমকি ইসরায়েল বহুবার দিয়েছে, কিন্তু ফিলিস্তিন কিংবা ইয়েমেনের প্রতিরোধ আন্দোলন কোনোদিনই ভয় পায়নি, বরং প্রতিটি আগ্রাসী হামলার পর প্রতিরোধ আরো শক্তিশালী হয়েছে। ইসরায়েল দাবি করছে তারা হতে নিয়ন্ত্রিত অবকাঠামো ধ্বংস করছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে টার্গেট করা হচ্ছে সাধারণ জনগণের বিদ্যুৎ কেন্দ্র, জীবিকা নির্বাহের উপকরণ। একের পর এক শক্তি সুবিধা ধ্বংস করে ইয়েমেনের জীবন দুর্বিষহ করে তুলেছে। আন্তর্জাতিক মহল এ ব্যাপারে নীরব থাকলেও মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষরা এই ধ্বংসযজ্ঞে স্পষ্ট আগ্রাসন বলেই মনে করছে। ইসরায়েল কেবল গাজার শিশুদের হত্যা করছে তা নয়, ইয়েমেনের মতো হাজার কিলোমিটার দূরের দেশেও শান্তিপূর্ণ জনগণের জীবনকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে, তা এখন বিশ্ববাসীর কাছে একদমই স্পষ্ট। গত 2 বছরে ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে বহু ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে। এই বেশিরভাগই প্রতিরক্ষা ব্যবস্থায় আটকানো হলেও জুলাই মাসে একবার তেল আবিবের হামলায় একজন নিহত এবং কয়েকজন আহত হয়। সেই ঘটনার পর ইসরায়েল প্রথমবার সরাসরি ইয়েমেনে হামলা চালায়। তারপর থেকে এই হামলা নিয়মিত হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইসরায়েল কি সত্যি নিরাপদ? ফিলিস্তিনে গণহত্যা চালিয়ে ইয়েমেনে বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে কিংবা লেবাননে আক্রমণ চালিয়ে কি ইসরায়েল দীর্ঘমেয়াদে টিকে থাকতে পারবে? প্রতিরোধ শক্তি যে দিন দিন শক্তিশালী হচ্ছে সেটাই প্রমাণ করেছে। ইয়েমেন থেকে প্রায় 2000 কিলোমিটার দূরে বসেও ইসরায়েলকে বারবার সতর্ক হতে হচ্ছে। পারমাণবিক ইস্যু নিয়ে গত জুনে ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল, ফলে পাল্টা হামলা চালায় আয়াতুল্লাহ বাহিনীও, যা চলমান ছিল টানা 12 দিন। ওই সংঘাত চলাকালে উভয় দেশেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হলেও নতুন করে আবারও যুদ্ধে জড়াতে চাচ্ছে ইরান ইসরায়েল, এমন আশঙ্কার কথাই জানিয়েছে মার্কিন একটি গণমাধ্যম। বিস্তারিত জানাবো আমি এইচ.এম. শান্ত হাসান। গত জুনের সংঘাতে ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে চালায় ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা। ধ্বংস হয় দুই দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা। বিশেষ করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের পারমাণবিক স্থাপনা। কিন্তু এবার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। চলতি আগস্টের শেষ দিকে ইসরায়েল বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সামরিক ফরেন পলিসি। তবে বিশ্লেষকরা বলছেন, ইরান এবার যুদ্ধের শুরুতেই সরাসরি ও নির্ণায়ক হামলা চালাতে পারে, যাতে ইসরায়েলের অপ্রতিরোধ্য সামরিক আধিপত্যের ধারণা ভেঙে যায়। এতে করে সম্ভাব্য যুদ্ধ আগের তুলনায় আরও রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার আশঙ্কা রয়েছে। জড়িয়ে পড়েন। তবে যুক্তরাষ্ট্র এমন এক ভয়াবহ সংঘাতের মুখে পড়তে পারে যার তুলনায় ইরাক যুদ্ধ তুলনামূলকভাবে ক্ষীণ বলে বিবেচিত হবে। গত জুনের যুদ্ধে ইসরায়েল ইরানের অন্তত 30 জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা এবং 19 জন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। তবে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলও বড় ধরনের সামরিক ক্ষতির মুখে পড়ে, ক্ষতিগ্রস্ত হয় প্রতিরক্ষা ব্যবস্থাও। রাজনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, ইরান এবার আত্মরক্ষার কৌশল থেকে বের হয়ে সরাসরি হামলার কৌশলে যেতে পারে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আবার আগ্রাসন হলে ইরান আরও কঠিন প্রতিক্রিয়া জানাবে, যা লুকানো সম্ভব হবে না। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনাপ্রধান বলেছেন, জুনের যুদ্ধ ছিল কেবল শুরু, এখন সংঘাতের নতুন অধ্যায় শুরু হবে। তাদের মূল লক্ষ্য ইরান যেন আবারও ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তুলতে না পারে। তাই বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প এবার দুটো পথের মুখোমুখি, পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়া অথবা সরাসরিও দৃঢ়ভাবে সরে দাঁড়ানো। তবে এখন পর্যন্ত তিনি ইসরায়েলের চাপের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ দেখাতে পারেননি। ফলে আগামী কয়েক মাসে মধ্যপ্রাচ্য আবারও এক পূর্ণ মাত্রার যুদ্ধের সংখ্যা প্রবল হয়ে উঠেছে। ধারণা করা হচ্ছে, এই যুদ্ধ কেবল ইরান ইসরায়েলের দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।